আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পারছেন আজকে কি নিয়ে আসছি। এগুলো হলো ময়ূরের বাচ্চা, আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো আমাদের ফার্মে আছে। আপনার যদি কেউ পছন্দ হয়ে থাকে ময়ূরের বাচ্চা, এবং কি এর আগে আপনারা জানিয়েছেন যে অনেকেই যে ময়ূর লাগবে ময়ূর লাগবে, এর জন্য ময়ূর নিয়ে আসা হয়েছে। এগুলোর বয়স হলো 1.5 থেকে 2 মাস পর্যন্ত। এখানে দেখতেই পারছেন যে তারা ছুটাছুটি করতেছে এবং কি লাফালাফি করতেছে। এদের কিন্তু অনেক সুন্দর একটি বৈশিষ্ট্য হলো তারা যখন বড় হয় তাদের কিন্তু মেল যেটা আছে, মেলের কিন্তু পেখাম ধরে, যে পেখাম ধরলে কিন্তু সত্যি অনেক সুন্দর দেখা যায় ময়ূরকে। আপনারা অনেকে অনেক ভিডিওতে দেখে থাকছেন। আর ওই ময়ূরটাই কিন্তু হলো এটা রেগুলার কালার। আপনাদের এই পিককটা কেমন লাগে, আপনাদের কালারগুলা বড় হওয়ার পরে একটু আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর আগেও কিন্তু আমি অনেক ময়ূরের ভিডিও দিয়েছি, আজকে আবার নিয়ে আসলাম ময়ূর। আপনারা যদি এগুলো কালেক্ট করতে চান তাহলে সহজেই পাবেন আমাদের কাছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে যোগাযোগ করে সরাসরি আসা অথবা দেখে নিয়ে যেতে পারবেন। এইগুলো হলো সহজেই পালার নিয়ম। এগুলো মুরগির মতোই খাবার দাবার খায়, দানাদার খাবার, গম, সরিষা, ভুট্টা, এইগুলো কিন্তু ওরা রেগুলার খেয়ে থাকে। এবং কি এদের লালন পালন করার জন্য একটি রুম দেওয়া লাগবে, যাতে কারণ সময়ের সাথে সাথে তারা একটু বড় হবে, অবশ্যই তাদের একটু বড় জায়গা লাগবে। আর লাইসেন্সের বিষয়ে আসলে লাইসেন্সটা হলো বন বিভাগ থেকে আপনাদের ময়ূর পালার একটা আবেদন করা লাগবে। আপনাদেরকে রুম দেখবে, রুম দেখে একটি লাইসেন্স সহজেই পেয়ে যাবেন। এদিক দিয়ে আপনাদের কষ্ট হবে না। আর এগুলো এখন আবেদন করলেই লাইসেন্স দিয়ে দেয়। ময়ূর পালার কিন্তু সহজ উপায় আপনারা জেনে গেলেন যে কিভাবে কি করা লাগবে। যারা যারা ময়ূর কিনতে আগ্রহী আছেন, এটা কিন্তু এখন হাতের নাগালে চলে আসছে যে বন বিভাগের অনুমতি আছে পালার জন্য। তাই তো দেখা হচ্ছে বন্ধুরা আরও নতুন নতুন পশু পাখির সাথে। আমি হলাম এতক্ষণ ছিলাম আপনাদের সাথে শামসুদ্দিন। আজকে আপনাদেরকে ময়ূরের সাথে পরিচয় করিয়ে দিলাম, এবং কি আপনাদের যদি পছন্দ হয় এগুলো আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে কিন্তু সব রেয়ার রেয়ার আইটেম আসে, রেয়ার রেয়ার পাখি আসে বাংলাদেশের। যেগুলো রেয়ার রেয়ার পাখি আপনারা কালেক্ট করতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আর যাদের রেড গোল্ডেন অথবা সিলভার ফিজেন্ট লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে এইগুলো আছে। এগুলো দেখতেই পারছেন যে কত সুন্দর সুস্থ সবল, তারা দৌড়াদৌড়ি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। আমার আসলে শেডে আসার কারণে কিন্তু পাখিরা একটু কিন্তু ভয় পায় হঠাৎ করে শেডে আসার কারণে, তাই একটু আর কি ছোটাছুটি কম করে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।